খারাপ ভিডিও ছাড়ো, সঙ্গে সঙ্গে ভাইরাল। আর এরকম ধরনের ভিডিও কখনো ভাইরাল হয় না। তা যারা মনের মতো মানুষ, যারা ভালোবাসো, যারা ভালো মানুষ, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করো। পাশে থাকো এইসব মানুষের। দেখো কি কষ্ট, কীভাবে জল খাবে, কীভাবে চা খাবে, দেখো কত কষ্ট। দেখো এই কষ্ট মানে চোখে দেখা যায় না। এর আগে সুভাষকে নিয়ে ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, ফেসবুকে আমার পেজে দিয়েছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি, ভিডিও ভাইরাল হয়নি। ভিডিও ভাইরাল প্রয়োজন, তার কারণ এই মানুষগুলো ভিক্ষা করে, এখনও ভিক্ষা করে খায়, ঠিকভাবে জল খেতে পারে না। দেখো জল খেতে পারে না ঠিকভাবে, কত কষ্ট চিন্তা করো তাহলে, ভীষণ কষ্ট। খারাপ ভিডিও ছাড়ো, সঙ্গে সঙ্গে ভাইরাল। আর এরকম ধরনের ভিডিও কখনো ভাইরাল হয় না। তা যারা মনের মতো মানুষ, যারা ভালোবাসো, যারা ভালো মানুষ, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করো। পাশে থাকো এইসব মানুষের। দেখো কি কষ্ট, কীভাবে জল খাবে, কীভাবে চা খাবে, দেখো কত কষ্ট। দেখো এই কষ্ট মানে চোখে দেখা যায় না। এর আগে সুভাষকে নিয়ে ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, ফেসবুকে আমার পেজে দিয়েছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি, ভিডিও ভাইরাল হয়নি। ভিডিও ভাইরাল প্রয়োজন, তার কারণ এই মানুষগুলো ভিক্ষা করে, এখনও ভিক্ষা করে খায়, ঠিকভাবে জল খেতে পারে না। দেখো জল খেতে পারে না ঠিকভাবে, কত কষ্ট চিন্তা করো তাহলে, ভীষণ কষ্ট। দেখি মেলা চা দিয়েছি ভাই, thank you তোকে। হ্যালো ধরতে পার, গরম কিন্তু, খুব গরম কিন্তু, খেতে পারবে? খাও। চা দিবে কই? দাঁড়াও। ভিতরে বসবা? ভিতরে বসবা না? ভিডিও, নোংরা ভিডিওগুলো শেয়ার করবে। এই যে মানুষটির আজকে ভিক্ষা করতে এসছে আমার দোকানের সামনে, দেখো এই ভিডিওগুলোকে শেয়ার করবে না। এই মানুষগুলো যদি ভাইরাল হতে পারে তাহলে এদের প্রচুর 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 লাভ হতে পারে। চা খাবা সুভাষ? চা খাবা? চা খাবা? বিস্কুট খাবা?